জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে হলো মঙ্গলবার, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। দুদিন আগের ভিডিওতে বলেছিলাম আমাদের পাড়াতে পুজো হবে, মাগন তুলে যে পুজোটা হচ্ছে সেটাই হবে। তো আজকে সেই পুজো, পুজোর দিন। আমি তো মাগন তুলতে যেতে পারিনি, তার জন্য আমাকে আজকে সাত বাড়িতে ঘুরে মাগন তুলে তারপর পুজোর ওখানে দিয়ে আসতে হবে। তবে সকাল সকাল আজকে বাগানটা পরিষ্কার করার জন্য লেগে পড়েছি। সোনামা তো আমার এখনও ঘুমিয়ে রয়েছে, সোনামার ওঠার সময় হয়নি। আর আমার নয়ন সোনা সকালেই উঠে উঠে আবার খেয়ে দিয়ে তেল মাসাজ করিয়ে দিই, তারপর নয়ন সোনা ঘুমিয়ে পড়ে। আগের ভিডিওতে শম্পা মনু তুমি যে আমাকে বলেছিলে সোনামাকে কি তুমি রুটি খাওয়াও না, রুটি খাওয়াতে বলেছিলে ট্রাই করে দেখতে, তো আজকে আমি সোনামাকে রুটি খাওয়াবো দুধ দিয়ে। এই প্রথম খাওয়াবো, জানি না আমার সোনামা কতটুকু কী খাবে আর কতটুকু কী খাবে সেটা তোমরা দেখতেই পারবে। তো আজ পর্যন্ত এক আমি বাড়িতে যে চালের গুঁড়ো দিয়ে চাল ডাল সমস্ত কিছু বাদাম দিয়ে যে স্যারেলাক্সের মতো বানিয়েছিলাম সেটাই খাইয়েছিলাম। আর এই কিছুদিন হলো ভাত সবজি সব কিছু খাওয়াচ্ছি। তো এটা খাইয়ে কিন্তু খুবই উপকার পেয়েছি। সোনামার একটা কষ্ট কমেছে, যে পটি শক্ত করতো সেই কষ্ট কিন্তু কমেছে সোনামার। তো মা হিসাবে সোনামার একটা কষ্ট যে আমি কমাতে পেরেছি তার জন্য আমি খুবই মন থেকে একটু শান্তি পাচ্ছি আর কি, যে আমার মেয়েটা এই কষ্টটার থেকে একটু মুক্তি পেয়েছে। কারণ আমরা জানি পটি শক্ত হলে একটা বড় মানুষেরই কতটা কষ্ট হয়, আর আমার সোনামা সেই ছটা বছর থেকেই একই কষ্ট করছিল। তো অনেকবার কিন্তু ভাত খাওয়ানোর জন্য ট্রাই করেছিলাম, অনেক কয়েকবার খাইয়েও ছিলাম, কিন্তু আমার সোনামা এসব কিছুতেই মুখে নিত না, শুধু উল্টি করে বের করে দিত। তবে এখন একটু যেহেতু বড় হয়েছে, সাত বছর বয়স হয়েই গেছে, এসব তো ভালো থাকলে খেতই, তাই না, সমস্ত কিছুই খেত। তো তাই ওই মিক্সারে পেস্ট করে সমস্ত রকম সবজি প্রেশার কুকারে রান্না করার পর ওভাবেই খাওয়াই। তো আমার সোনামা যেটুকুই রাখে পেটে তো এখন ভালোই খায় আর কি, বেশি ভালো বলা যাবে না।
ওই তো খাচ্ছে ওই রকমই। আর পটিটাও নরম হয়ে গেছে, অনেকটা কষ্ট কমে গেছে। তো এদিকে রুটি দুটো কিন্তু খুবই পাতলা, খুবই ছোট। রুটি দুটো আমি অনেকক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আবার নরম হয়ে গিয়েছে। সোনামাকে তো এখন খাওয়াতে হবে। তো আবার সোনামাকে খাওয়ানোর আগে এখন এটা আমি দেখছি যে হাত দিয়ে মেখে নিই, তো মিক্সারে পেস্ট করার আগে যদি ফিনিশ হয় তাহলে এভাবেই খাওয়াবো। তো দেখছি যে না, একটু একটু ছাবা ছাবা রয়েছেই। তো আমার সোনামার একটু দানা কিছু মুখে গেলেই তো অক করে বমি করে বের করে দেয়, তার জন্য সোনামাকে এসব খাওয়ানো যাবে না। আবার মিক্সারের মধ্যে নিয়ে পেস্ট করে সোনামাকে খাইয়েছিলাম। আর ওইদিকে সকাল সকাল দেখতেই পেলে যে পদ্ম গাছগুলোর পাতা কত সুন্দর করে বেরিয়ে গেছে, এক সপ্তাহের মতো হলো মনে হয়। তো এগুলো এখন মাটিতে প্রসেস করে পুঁতে দিতে হবে। অনেক কিছু লাগে, সার, মাটি, কাদা মাটি। তো যখন করব তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো এদিকে সোনামাকে কিন্তু একটু ব্যায়ামও করাচ্ছি আমি, এখন শুরু করে দিয়েছি অল্প একটু করে সময় করে করে আর কি। মামনি সরকার দিদি ভাই, তুমি আগের একটা ভিডিওতে বলেছিলে সোনামাকে এখন সময় করে থেরাপিগুলো করানোর চেষ্টা করো, অবশ্যই করাতে হবে। অনেক দিন হয়ে গেল সোনামাকে ঠিকমতো থেরাপি করা হয় না। তো চলে আসলাম এখন সোনামাকে ওঠাতে। আর আমার মা ওদিকে কাপড় চোপড় ধুয়ে মেলে দিচ্ছে আর কি। সকাল সকালই পুজোটা দেওয়া হয়ে গিয়েছে, কারণ পুজো করতে দেরি হয়ে গেলে আমার গোপুসোনাকে তো ওঠাতে হবে, কারণ সকাল সকাল না ওঠালে তো হবে না, তাই না? যেহেতু আমার গোপুসোনা ঘুমিয়ে রয়েছে। তো আমার মা স্নান করে, স্নানের আগে কাপড় ধুয়ে গোপুসোনাকে উঠিয়ে পুজো দিয়ে দিয়েছে সকালেই। আর আমি এদিকে সোনামাকে উঠিয়ে ফ্রেশ করালাম, সোনামাকে একটু ব্যায়াম করালাম, আর সোনামাকে এখন খাওয়াচ্ছি দুধ রুটি। আর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম করছে। তবে মোটেও কিন্তু সম্পূর্ণটা খাইনি, অর্ধেক খেয়েছে, তখন সব বের করে দিয়েছিল, আবার অর্ধেক যেটুকখানি ছিল সেটুক খাইয়েছিলাম। তো তারপরে তো যেতে হয়েছে রান্না করতে। উমাহানি দিদিভাই, তুমি বলেছিলে আগের একটা ভিডিওতে যে সোনাদের সারাদিন কোনো কাশি আসে না, যখনই আমরা খাওয়াতে যাই তখনই কাশি বমি কোথার থেকে যে আসে জানি না। তো এই কথাটা কিন্তু একদমই বাস্তব। সারাদিন শুয়ে থাকে যে একদমই কাশাকাশি কিচ্ছু করবে না, কিন্তু যখনই একটু জল খাওয়াই আর যাই খাওয়াই না কেন ও কাশতেই থাকবে, কেশে কেশে একদম বের করে দিবে। আর শেফালি দিদিভাই, তুমি বলেছিলে যে অল্প অল্প করে খাওয়াবে, বারবার খাওয়াবে, তো কি বলবো আর, অল্প অল্প করে মানে প্রথমে এক চামচ দেওয়ার সাথে সাথেই অফ করে বের করে দেয়। এটা এদের নিয়ম আর কি, কাছের থেকে না দেখলে বুঝতেই পারবে না। তো যাই হোক, আজকে একদম ইউনিক একটা রান্না বাড়া তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো ডাল নিরামিষ আর কাঁঠাল বিচি ভাজা। তো এই কাঁঠাল বিচির ভাজা এইভাবে কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকেও নিরামিষ।
তাড়াহুড়ো করে রান্নাবাড়া ওদিকে কমপ্লিট করে নিয়েছি, চলে এসেছি সোনামাকে তুলতে, কারণ আমার সোনামার পেটে খুবই অল্প পরিমাণ খাবার রয়েছে। আর চলে এসেছি একটা পেঁপে পেস্ট করে, একটা পেঁপে পেকে গিয়েছিল, সে পেঁপেটাকে কেটে সোনামার জন্য পেস্ট করে নিয়েছি, মানে সোনামাকে খাওয়াবো জন্য। তো এই পেঁপেটা কিন্তু সোনামা সুন্দর করে খেয়েছিল। সোনামাকে পেঁপেটা খাইয়ে এখন সোনামার জন্য এই স্নানের জল তো আগে দিয়ে দিয়েছি, সোনামাকে স্নানও করিয়ে নেব। আর নয়ন সোনাকে আগে স্নান করিয়ে নিয়েছি। নয়ন সোনা দেখো কত সুন্দর খেলছে। তো নয়ন সোনা কিন্তু আমার এখন সব কিছুই বোঝে প্রায়। ওকে যদি বলি নয়ন সোনা আমি গেলাম গেলাম, তো তখনই একটা কান্নার সুর ধরে। তো আমি দুই সোনাকে এদিকে শুইয়ে দিয়ে আমার নয়ন সোনা ঘুমিয়ে পড়েছে, আর মা রয়েছে, মার কাছে রয়েছে আমার সোনা মা। তো আমি সাত বাড়ি মাগন তুলবো, মানে চাল তুলে সেই পুজোর ওখানে দিয়ে আসবো। আমি কিন্তু এখনও পর্যন্ত উপোস রয়েছি, প্রায় দেড়টা বাজে। তো পুজো হতে হতে সন্ধ্যা হয়ে যাবে। আমার শরীর খুবই খারাপ লাগছে। তোমরা হয়তো অনেকেই বলবে যে কেন উপোস রয়েছো, এই সময়টা তোমার এরকম করে থাকা একদমই উচিত হয়নি। তবে আমি ওই চালটাই দিয়ে এসেছি, পুজোতে আর পরে যেতে পারিনি। পরে বাড়িতে এসেছিলাম চালটা দিতে, চাল দিয়ে টিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তাতেই কিন্তু আবার নয়নসোনা উঠে পড়েছে, বাড়িতে চলে এসেছি। বিকেলের দিকে আর যেতে পারিনি, ওই প্রণাম করে চলে এসেছিলাম। তো যাই হোক, পুজো তো আমি করতে পারিনি, গিয়ে অঞ্জলি দিতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো এইটুকুই শেয়ার করলাম। দেখো আমি সাত বাড়ি চাল মেঘে দিয়ে দিলাম এখানে পুজোর, এখানে সবাই এখানে পুজোর জোগাড় করছে, অলরেডি হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ আসতে দেরি হবে। বিকেল একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল পুজো হতে হতে, আর অতক্ষণ উপোস থাকা একদমই সম্ভব ছিল না। শরীরটা খুবই খারাপ লাগছিলো, প্রায় দুইটা পর্যন্ত ছিলাম আর কি। তো প্রণাম টনাম করে চলে এসেছিলাম। আর এই জায়গাটার মধ্যে হবে পুজো, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম এইটুকুই। তো তাড়াতাড়ি করে আমার বাড়ি চলে আসতে হয়েছে, কারণ আমার নয়ন সোনা তো খুবই ছোট, কখন উঠে আর উঠলে কেউ ওকে সামলাতে পারে না, উঠলেই ওকে খাওয়াতে হয়। তো যাই হোক, আজকে খুবই একটা ছোট্ট ভিডিও করেছি। ভিডিও রিচ খুবই ডাউন হয়ে গিয়েছে, তেমন কেউ ভিডিও দেখছে না ঠিক মতো, আর ভিউজ তো একদম ডাউন হয়ে গিয়েছে। তো জানি না এই রিচ কবে উঠবে, কবে কি সাকসেস পাবো কি না। মাঝে মাঝে ধৈর্যের বাদ আর ঠিক থাকছে না।
কারণ সব কিছুর একটা ধৈর্যের ব্যাপার, মাঝে মাঝে ধৈর্যটা থাকছে না, জানি না কবে কি হবে না হবে। তো যাই হোক, হলে হবে, না হলে হবে না, যেটুকু করা সেটুকু করব। আর আমি এই যে সন্ধ্যার আগে আগে একটু চলে এসেছি এখানে, সবাই বলছে যে যাও প্রসাদ খেয়ে আসো, তো প্রসাদটা তো নিতে হবে, পুজো তো দিতে পারিনি, প্রণাম করে গিয়েছিলাম তখনই। তো যাই হোক, এই যে দেখো প্রসাদ, খিচুড়ি প্রসাদ, এখন কিন্তু প্রায় সন্ধ্যাই লেগে গিয়েছে আমাদের বাড়ির থেকে তিন চার বাড়ির পরে আর কি। তো দেখো সন্ধ্যাই প্রায় হয়ে গেছে, সবাই এখানে প্রসাদ খেতে বসে পড়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জানি আজকের ভিডিওটা একদমই ভালো লাগেনি, আর বলবো না লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে, ইচ্ছে করলে করবে, না করলে করবে না। তো আমার নয়ন সোনা দেখো এখানে কত সুন্দর খেলা করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।